নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আমাদের হাম্পি ট্যুরের শেষ ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের হাম্পিতে দ্বিতীয় দিন। সকালে উঠেই আমরা চলে এসেছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য। অনেক অপশন ছিল, কিন্তু আমি হালকা কিছু খাওয়াই পছন্দ করলাম। আজকে আমাদের প্ল্যান হলো হাম্পির আরও কয়েকটা জনপ্রিয় জায়গা ঘুরে দেখা, আর কাল সকাল হলেই আমরা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হব। হোটেল ছাড়ার আগে আমরা কয়েকটা জায়গা ঠিক করে নিয়েছি, আর সেই অনুযায়ী ঘুরব। আপনাদের একটা জিনিস বলে রাখা ভালো, হাম্পির যেই জায়গাতেই যান না কেন এখানে অনেক হাঁটতে হয়, কারণ বেশিরভাগ জায়গায় ধ্বংসস্তূপ, তাই পাথরের ওপর দিয়ে হাঁটতে বা উঠতে হয়। তাই আপনারা যদি হাম্পির প্ল্যান করেন তাহলে আরামদায়ক জামাকাপড় ও ভালো গ্রিপযুক্ত জুতো পরা খুবই দরকার। আমরা আমাদের সিকোয়েন্স অনুযায়ী প্রথমেই চলে এসেছি Virupaksha Temple. এই মন্দিরের নিজস্ব পার্কিং ব্যবস্থা আছে, আর আমরা আমাদের গাড়ি এখানেই পার্ক করেছি। পার্কিংয়ের সাথে একটা বিশাল মার্কেটও আছে, তবে গরম আর ভিড়ের জন্য আমরা মার্কেটটা ঘুরে দেখিনি। তো চলুন মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। Virupaksha Temple হলো হাম্পির সবথেকে পুরনো এবং গুরুত্বপূর্ণ মন্দিরগুলোর মধ্যে একটি। এই মন্দিরের ইতিহাস 7th century থেকে শুরু হয়, আর এখনও পর্যন্ত এখানে নিয়মিত পুজো হয়। এই মন্দির মূলত ভগবান শিবের একটি রূপ বিরূপাক্ষা এর উদ্দেশ্য উৎসর্গিত। মন্দির চত্বরে একটি বিশাল গোপুরাম রয়েছে। গোপুরাম শব্দের অর্থ প্রবেশদ্বার, যার উচ্চতা প্রায় পঞ্চাশ মিটার মতো।
মন্দিরের ভেতর অসাধারণ পাথরের খোদাই এবং পুরনো স্থাপত্যশৈলীর নিদর্শন দেখা যায়। এখানকার সবথেকে আকর্ষণীয় বিষয়গুলোর মধ্যে একটি হল মন্দিরের ভেতরে বিশেষ এক জায়গা থেকে গোপুরামের আপসাইড ডাউন প্রতিবিম্ব দেখা যায়। এই ধরনের প্রাচীন পিনহোল ক্যামেরার মতো ব্যবস্থা করা আছে। এছাড়া প্রতি বছর এখানে বিশাল উৎসব কার্তিক মাস এবং চৈত্র মাসে পালন করা হয়, যেখানে বহু ভক্ত অংশ নেন। তুঙ্গভদ্রা নদী মন্দিরের খুব কাছ দিয়েই প্রবাহিত হয়, তাই এটি ভক্তদের কাছে খুবই পবিত্র স্থান। এছাড়া এই মন্দিরটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হাম্পি গ্রুপ অফ মনুমেন্টসের অন্তর্ভুক্ত। Virupaksha Temple ঘোরার পরে বাইরে বেরিয়ে এই যে একটা লম্বা সিঁড়িযুক্ত টানা রাস্তা চলে গেছে, সেখানেই আছে kadalekalu Ganesha টেম্পল। এই মন্দিরে যেতে গেলে অনেকটা চড়াই উঠতে হয়, আর এই মন্দিরটি বিখ্যাত এর বিশালাকার গণেশ মূর্তির জন্য।
আমরা অনেকটা চড়াই উঠে চলে এসেছি kadalekalu Ganesha টেম্পল। kadalekalu শব্দের অর্থ হলো চানা বা বুটের মতো, কারণ গণেশের এই মূর্তির পেটের আকারটি অনেকটি বুটের মতো মনে হয়। এই মূর্তিটি প্রায় সাড়ে ছ মিটার বা পনেরো ফিট উঁচু এবং একটি মাত্র পাথরকে খোদাই করে নির্মিত। মূর্তির চারপাশে একটি বিশাল খোলা মণ্ডপ রয়েছে, যেটির স্তম্ভগুলিতে অত্যন্ত সুন্দরভাবে খোদাই করা আছে। বিশ্বাস করা হয় বিজয়নগর সাম্রাজ্যের রাজারা এই মন্দির নির্মাণ করেছিলেন। পনেরোশো শতাব্দীর দিকে এটি সাউথ ইন্ডিয়ার একটি অন্যতম বৃহৎ মনোলিথিক গণেশ মূর্তি। বিরূপাক্ষ টেম্পলের পরে আমরা চলে এসেছি লোটাস মহল। এটি হাম্পির একটি রাজকীয় স্থাপত্যের নিদর্শন। এর নকশা পদ্মফুলের মতো হওয়ায় একে লোটাস মহল বলা হয়। এটি ছিল রাজকীয় নারীদের বিশ্রাম ও বিনোদনের জায়গা। এখানে সুন্দর খোলা বারান্দা ও খোদাই করা স্তম্ভ দেখা যায়। এই লোটাস মহলের গায়ে লাগানো আছে ওয়াচ টাওয়ার্স। এগুলো ছিল প্রহরীদের জন্য, যাতে তারা রাজপ্রাসাদ এলাকা বা গুরুত্বপূর্ণ এলাকাগুলিকে নজরদারি করতে পারে। এগুলো থেকে চারপাশের বিশাল এলাকা দেখা যেত। আর এর পাশেই রয়েছে Elephant stable, রাজপরিবারের হাতিদের রাখার জায়গা। বিশাল আকারের এগারোটি গম্বুজ বিশিষ্ট কামরা রয়েছে, আর এখানে প্রত্যেকটি কামরার ছাদ ভিন্ন ভিন্ন স্টাইলে নির্মিত। লোটাস মহল, ওয়াচ টাওয়ার্স আর Elephant stable শেষ করে আমরা চলে এসেছি এখন vithala Temple. এখান থেকে টোটো টোটো করে ওপরে যাওয়ার ব্যবস্থা আছে। এই মন্দিরের সামনে এই জায়গাতে একটি বাজার বসত, যার নাম vithala বাজার। একসময় খুবই ব্যস্ত এই বাজারে মূলত মূল্যবান সামগ্রী, রত্নপাথর, মশলা, প্রসাদ বিক্রি হতো। দুপাশে পাথরের স্তম্ভের ওপর দোকান ঘর বসানো ছিল। vithala বাজার শেষ করে ভেতরে আসায় এই মূর্তিটির নাম হলো Stone Chariot. হাম্পির সবথেকে আকর্ষণীয় স্থানের মধ্যে একটি। এটি অ্যাকচুয়ালি একটি বিশাল রথ যা একটিমাত্র পাথর দিয়ে নির্মিত। এটি শুধুমাত্র হাম্পির একটি দর্শনীয় স্থান নয়, বরং এটি ভারতের পঞ্চাশ টাকার নোটের পেছনেও প্রদর্শিত হয়েছে। এই স্তম্ভগুলিকে বলা হয় musical Pillers. এগুলিও ভিত্তালা টেম্পলের চত্বরেই অবস্থিত। এগুলোতে বিশেষভাবে আঘাত করলে বিভিন্ন সুর সৃষ্টি হয়।
এবার চলে আসি মেন মন্দিরে। এটি হলো vithala Temple, হাম্পির সবথেকে বিখ্যাত এবং বৃহত্তম মন্দিরগুলোর মধ্যে অন্যতম। এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত এবং পনেরোশো শতাব্দীতে বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে নির্মিত হয়। আর এরপরেই আমাদের এই হাম্পি ভ্রমণ শেষ হলো। এখানে আসা, এর প্রাচীন ইতিহাস, স্থাপত্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য দেখার অভিজ্ঞতা সত্যিই স্মরণীয় ছিল। প্রতিটি স্থান, প্রতিটি মন্দির এবং প্রতিটি পাথর যেন ইতিহাসের গল্প বলছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।